আজকে আমার অঞ্চল পুড়শুড়া 2 অঞ্চলের মধ্যে বিধায়ক কোটা এবং 6 নম্বর সংসদে একটা সোলার জলের উদ্বোধন করছেন আমাদের মাননীয় বিধায়ক এবং সবাইয়ের স্নেহধন্য বিমানদা নিয়ে এসেছেন উদ্বোধন করতে। এটা আমারই বুথ এবং আমার বুথের সব ভদ্রমহিলারাও এসেছেন। তা সেই জন্য উদ্বোধন করেছে, যাতে এখানটা জলেরও প্রচুর সমস্যা আছে, যাতে কিছুটা সমস্যা মেটানো যায়, এই জন্য বিধায়ক কোটায় মাননীয় বিমানদা এটা আজকে উদ্বোধন করছেন। এই সবাই ঠিক আছে তো? হ্যাঁ? লাইট হবে, হবে, আস্তে আস্তে হবে, একবার। হয়ে যাবে, হয়ে যাবে, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে। তোমরা সব দাঁড়িয়ে আছো কেন? এদিকে আসতে হবে না? চলো, চলো, এসো। হবে, আস্তে আস্তে হবে সব।